একটু সময় দিচ্ছিল আপনাকে।
ফোন করে বলছে, তোমরা কিন্তু এটা কিন্তু আমি কি করছি, কিন্তু তোমরা গান নাচ কি কি করার করবা, কিন্তু তোমাদের সাথে কোনো অসুবিধা নাই। আমি একটা কবিতা লিখছি।
আজকের এই দিনটা ফিফথ সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর কেন শিক্ষক দিবস পালন করা হয় এই বিষয়ে আমরা একটু কথা বলবো, বিস্তারিতভাবে সেটা বলা দরকার। তার কারণ ওনাকে কেন্দ্র করেই, তাকে কেন্দ্র করেই আজকে সারা দেশে খুব মর্যাদার সঙ্গে শিক্ষক দিবস পালন করা হচ্ছে। এবং এই শিক্ষক দিবস আজকের এই দিনে আমাদের দেশের যারা স্বনামধন্য শিক্ষক তাদেরকে রাষ্ট্রপতি পুরস্কৃত করছেন। সেই সঙ্গে আমাদের রাজ্য সরকার অনেককেই, অনেক শিক্ষককে বেছে নিয়ে শিক্ষারত্ন তাদের উপাধি দিচ্ছে।
একষট্টি জনকে।
এখন এই নির্বাচনটা শিক্ষারত্ন, আমরা কয়েকদিন আগেও খবরের কাগজে দেখলাম একজন শিক্ষারত্ন সে চুরির দায়ে একটা জিনিস ভেবেছি, আপনাকে সেটা মেনে নিতে হবে। বলে কি, তোমরা কি বলতে চাও? ছাত্রদেরকে বলেছি। বলে আমরা তো আপনার জন্মদিন স্যার জানি, ফিফথ সেপ্টেম্বর, এই জন্মদিনটা পালন করি। নব্বই তুমি শুনেছিলাম এবং সেটা করবে। এত সততা, এত দয়ালু, এত ত্যাগী, বর্তমান সময় এই ধরনের মানুষের সংখ্যা খুব কম। দেখেন এখানে তার কিন্তু কোনো প্রাপ্তি নেই। আজকে আপনারা হয়তো জানেন না, যারা ঈশ্বর আপনার কার্যকারিতা ব্যাপক।
জার্নির জন্য, সুবিধার জন্য আমি দিয়েছি, জার্নি করতে যাবেন, এটা আমার প্রয়োজন, এগুলো আমার
এবং যেটা আমরা এতক্ষণ
যোগাগুরু স্যারকে প্রণাম জানাই, বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা জানাই। আজ শিক্ষক দিবস, সব গুরুকে শ্রদ্ধা জানাই। লাফিং ক্লাবের সদস্য মোরা মিলে মিশে থাকি, সুখে দুঃখে খোঁজ খবর আমরা সবাই রাখি। সবার পাশে দাঁড়ায় এই লাফিং ক্লাবের সদস্য। এই ক্লাব সবার প্রিয়, আমাদের বেঁচে থাকার রহস্য। সবাই করো যোগ ব্যায়াম, যুগ যুগ ধরে চলুক ব্যায়াম, সুস্থ থাকুক শরীর মন, শান্ত হোক প্রাণমন।
শুধু
তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। জাগো নতুন প্রভাত জাগো, সময় হলো।
ভারতের শিক্ষক দিবস পালন করা হয় পাঁচই সেপ্টেম্বর। এই দিনটি একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, যিনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, সরি প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। ভারতবর্ষের সকল বিদ্যার্থী।
নমস্কার। শিক্ষক মানে জীবনে চলার পথে যে মানুষটির অবদান কখনো ভোলার নয়, তিনিই শিক্ষক। যিনি আমাদের নিঃশর্তে নীরবে প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থেকে আমাদের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে তোলেন, তিনিই শিক্ষক।
মনোমোর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
যেটা আমাদের লাফিং ক্লাবের জন্য, লাফিং ক্লাবের যে জন্মদিন এবং সেটা পঁচিশতম জন্মদিন। বছরও যেমন দিয়েছে, দু বছর ধরে আমাদের এই চলছে। আমাদের যেটা কেশিয়ার।